প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ঈদ আনন্দে নন্দন পার্কে ঘুরতে গিয়েছিলাম, তাই আজকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাইতেছি। তো আপনাদের যাদের ইচ্ছা আছে নন্দন পার্কে ঘুরতে যাওয়ার, তাহলে অবশ্যই যাবেন ঢাকা নন্দন পার্ক। দেখেন আমরা এখানে এসে কত আনন্দ করতেছি, নাচতেছি, ঝর্ণা ছেড়ে দিয়ে এখানে কিন্তু খুব মজা করতেছি। দেখেন আমার আমার ছোট একটা বাবু লাল গেঞ্জি পরা, দেখে কত সুন্দর করে নাচতেছে, খুব মজা নিতেছে। দেখেন কত সুন্দরভাবে ছোট বাবুটা নাচতেছে, দেখেন দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন একা একাই কিভাবে নাচতেছে। খুব একটা মজার জায়গা নন্দন পার্ক। আপনারা যারা যারা নন্দন পার্কে বাচ্চা নিয়ে ঘুরতে যেতে চান অবশ্যই যাবেন। এখানে খুব সুন্দর একটা জায়গা, আর এখানে কিন্তু খুব মজার একটা জায়গা।
থাপ্পড় মারবো করে।
তো আপনারা যারা যারা নন্দন পার্কে যাবেন, যায় ঘুরে আসেন, দেখেন কি আনন্দ, সুন্দর মজার। দেখেন বাবুরা কি সুন্দরভাবে নৃত্য করছে, বাবুরা কি সুন্দরভাবে নাচতেছে। দেখছো কত সুন্দর করে নাচতেছে, মজা করতেছে, সেই আনন্দ এখানে। ওই দেখো কি সুন্দর করে মজা করতেছে সবাই।